আমাদের বাংলাদেশে কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে ওয়াজ মাহফিল বলেন, দিনের দাওয়াতি কাজ বলেন, এসব কম হয় না, অনেক বেশি পরিমাণে আছে। হুজুররা এত ওয়াজ করে, এত বোঝায়, কিন্তু একটা জিনিস দেখেন, দিন শেষে আমাদের পরিবর্তন কোথায়? আমরা দিন শেষে নিজেদেরকে কতটুকু পরিবর্তন করতে পারছি বা নিজেরা কতটুকু পরিবর্তন হইতে পারছি, একটু চিন্তা করেন। হুজুররা এত বোঝায় যে খারাপ কাজ করেন না, আল্লাহ তাআলার পথে চলেন। আমার মনে হয় যে মানুষ মনে করে এগুলো সব রূপকথার গল্প, এসব বাস্তব কিছু না, এসব আমাদের হয়তো এরকমটাই মনে হয়। হুজুররা এত মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে, আমরা সবাই মাহফিলে বসে হাত তুলি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কিন্তু বাসায় আসার পর আমরা ফজরের নামাজই পড়ি না। আমরা আবার যে তাই হয়ে যাই, যেই সেই। এত ওয়াজ, এত মাহফিল, এত দিনের দাওয়াত কই যায়? কোথায় আমাদের পরিবর্তন? আমরা নিজেদের থেকে যদি নিজেরা পরিবর্তন না করতে পারি, নিজেদেরকে যদি আমরা নিজেরা পরিবর্তন না করতে পারি, আসলে হুজুররা যতই ওয়াজ করুক, আমাদেরকে যতই বোঝাক, পরিবর্তন আনা সম্ভব না, পসিবল না। ভাই, হুজুররা যে এসব কথা বলে যে একদিন মারা যেতে হবে, একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, এসব কিন্তু রূপকথার গল্প না, অবাস্তব কিছু না, সত্যি আর বাস্তব কথা। কিন্তু আমাদের পরিবর্তন নেই। আমরা এসবকে রূপকথার গল্প মনে করি যে এসব হয়তো কিছু হইব না, এটাই মনে করি। যদি আমরা এটাকে আসলেও গুরুত্ব দিতাম, তাহলে আমাদের দুনিয়াতে চলাফেরা এরকম হইতো না।